আমাদের ভাষায় আমরা বলে থাকি সমাজের মধ্যে যে ব্যক্তি ডাক্তার, যে ব্যক্তি ইঞ্জিনিয়ার, বড় প্রফেসর, ঠিক কিনা, এরা হচ্ছে কি শ্রেষ্ঠ। কিন্তু আল্লাহ রসুলের ভাষা হলো যে ব্যক্তি কোরআন শেখে আর কোরআন শিখায় সেই ব্যক্তি উত্তম। ডক্টর হোক আর ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক আর ব্যারিস্টার হোক, কোরআনে কারিম যদি না জানে ওই ব্যক্তি হচ্ছে কোরআনের এই সমাজের মধ্যে ওই ব্যক্তি কোরআনের ব্যক্তিদের মধ্যে উত্তম নয়, তারা হলো নিকৃষ্ট। কোরআনে কারিম থেকে কি উত্তম ব্যক্তি, এই ব্যক্তির মতো তারা উত্তম হতে পারে। আমার ভাই খেয়াল করেন, যে কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পিতা আদম আলাইহিস সালামকে দিলেন, একটা হুকুম অমান্য করার কারণে এইটা যারা মানবে তারা তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আসেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলেন, মান ক্বারাল কুরআন মান ক্বারাল কুরআন হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি কোরআন কারীমের একটা অক্ষর তেলাওয়াত করে, কয়টা? মান ক্বারা, যে ব্যক্তি পড়ে, হারফান মিন কিতাবিল্লাহ, এই কোরআন কারীমের একটা হরফ, কয়টা হরফ? একটা হরফ। মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। একে হাসানাতুন মানে নেকি, হাসানাতুন মানে কি? সওয়াব। তাকে একটা নেকি দেওয়া হয়, একটা সওয়াব দেওয়া হয়। কিন্তু কোরআন কারীমের মর্যাদার কারণে একটা নেকি থাকে না, একটা নেকি আল্লাহ রাব্বুল আলামিন আশারা শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ দশ গুণ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। কয় গুণ? আশারা, দশ গুণ বাড়িয়ে দেন। তাহলে একটা হরফ তেলাওয়াত করলে একটা নেকি। কোরআন কারীমের মর্যাদার কারণে, বরকতের কারণে বিশ্বনবী বলেছেন সেটাকে দশ গুণ বাড়িয়ে দেওয়া হয়। কেউ যদি তিনটা হরফ তেলাওয়াত করে, যেমন আলিফ লাম মিম, কয়টা হরফ? তিনটা হরফ, তিন দশে তিন, তিরিশটা নেকি তার আমলনামায় দেওয়া হবে। বলেন তো পৃথিবীতে এমন কোন কিতাব আছে একটা হরফ পড়লে দশটা করে নেকি আছে? কি আছে কোন কিতাব? না। অথচ কোরআনে কারীম তেলাওয়াত করবে, একটা হরফের বিনিময়ে দশটি করে কি নেকি দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনই পারে, এই কোরআনই পারে। দুনিয়াতে যখন বসবাস করবে, যে আমল করবে, তার ভয় নাই, কি নাই? ভয় নাই, চিন্তা নাই। কবরের জগৎ যখন ঢুকবে, কবরেও তার কি নাই? ভয় নাই, চিন্তা নাই। হাসরের ময়দানে যখন দাঁড়িয়ে যাবে, সেখানে কি ভয় আছে? সেখানে ভয় আছে। যারা কোরআনের আমল যারা করবে না, কিন্তু যারা আমল করবে তাদের হাসরের ময়দানেও কি নাই? ভয় নাই, চিন্তা নাই।
আসেন, ভয় নাই, চিন্তা নাই। এই যে আয়াতে কারিমা বলেছেন, এই আয়াতের ব্যাখ্যায় হাদিসে আমরা আসি যে কিভাবে তাদের ভয় চিন্তা থাকবে না। এই কোরআনের সংস্পর্শে লেগে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আসেন খেয়াল করেন, এই মাদ্রাসায় কি পড়ানো হয়? এই কোরআনে কারিমই কি পড়ানো হয়? আমরা যতই ধনী হই, আমরা যতই বুদ্ধিজীবী হই, আমরা যতই জ্ঞানীজন হই, কিন্তু এখানে যে ছোট্ট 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 মাসুম বাচ্চারা, যে ওস্তাদেরা শিক্ষা দেন আর যে সমস্ত ছোট্ট ছোট্ট এই সোনামণিরা শেখে, তারা কিন্তু আমাদের চাইতে উত্তম। বলেছেন কে? বিশ্বনবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন। আমার ভাইরা, তাহলে তারা যখন শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ হলো, তাহলে আমরা দেখি তাদের সাথে সুসম্পর্ক রেখে আমরা একটু মর্যাদাবান শ্রেষ্ঠ হতে পারি কিনা? কি পারি না? আসেন, কোরআনে কারীম সম্পর্কে বিশ্বনবী সুন্দর করে বলছেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। বিশ্বনবী বলেন, মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কোরআনে কারীম পড়বে, ফাস্তাযহারাহু ফাহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এবং সেই পড়া অনুযায়ী সেটাকে মুখ মনে রাখবে, সেটা কি করবে? ফাস্তাযহারাহু, সংরক্ষণ করবে, মনে রাখবে, মুখস্থ রাখবে, সেই অনুযায়ী হালালটাকে হালাল জানবে আর হারামটাকে হারাম জেনে সেটা থেকে দূরে থাকবে। যে ব্যক্তি কোরআন কারীম তেলাওয়াত করবে সেটা মনে রাখবে, মুখস্থ রাখবে, সে অনুযায়ী কি করবে? হালাল যেটা করতে বলেছেন হালাল করবে, আর যেটা নিষেধ করেছেন সেখান থেকে কি দূরে থাকবে। আদখালাহুল্লাহুল জান্নাহ, বিশ্বনবী বলেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেবে। কোথায়? আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতে যায়। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন তো, যে ব্যক্তি কোরআন মানবে ওই ব্যক্তির স্থান কোথায় হবে? আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। এটা কার কথা? রাসূলের কথা। জোরে বলেন, কার কথা? রাসূলের কথা। এ পর্যন্ত ক্ষান্ত নয়, আরো আছে। ওয়াশাফাউ ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। বিশ্বনবী আরো বলেন, বিশ্বনবী আরো বলেন, ওই ব্যক্তিকে শুধু একাই জান্নাত দিয়ে ক্ষান্ত করা হবে না। বিশ্বনবী বলেন, তার পরিবারের আহল পরিবারের মধ্যে থেকে এমন দশজন ব্যক্তির ব্যাপারে তাকে সুপারিশ করার জন্য অধিকার দেওয়া হবে, পারমিশন দেওয়া হবে। যেই পরিবারের নিজের পরিবারের দশজন এমন ব্যক্তি হাসরের ময়দানে হিসাব নিকাশের পর, হাসরের ময়দান কঠিন কি কঠিন না জোরে বলেন, হিসাব নিকাশের পরে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এই কোরআন মুখস্থকারী, কোরআনের আমলকারী, হালাল অনুযায়ী যে ব্যক্তি হালাল মেনে জেনেছে, পড়েছে, করেছে, হারাম অনুযায়ী হারাম যেটা নিষেধ করেছে সেখান থেকে দূরে খেলে দূরে সরে থেকেছে, ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিয়ে বলা হবে, তোমার আহল পরিবারের এমন দশজন যাদের জাহান্নাম হিসাব নিকাশের পরে অজীব হয়ে গেছে, তাদেরকে সুপারিশ করে তাদেরকে ওই হাসরের ময়দানে কঠিন কঠিন হাসরের ময়দান থেকে তাদেরকে টেনে বের করে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দাও। সুবহানাল্লাহ।